আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষা আগষ্ট 2024, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে প্রশ্নটি, এটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে মাসিক পরীক্ষাটি হয়েছিল একে আমাদের স্কুলে, সেই প্রশ্নটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই প্রশ্নটি এর জন্যই তোমাদের সাথে শেয়ার করতেছি যে তোমাদের ইতিপূর্বে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন প্রশ্নটি একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। সেই প্রশ্নে অনেকে কমেন্টে বলেছে যে এই প্রশ্নগুলো স্যার কি ইম্পর্টেন্ট আছে কিনা। সেই প্রশ্নগুলো আমি বলেছি যে সেম ওই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিকে আসবে না, সেটি বলি নাই। কিন্তু আজকে যে পরে আমি চিন্তা করলাম যে তোমাদের প্রশ্নগুলো কিভাবে সহজে কমন ফেলানো যায় দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে, তার জন্য আমি তোমাদের সাথে জুন, জুলাই এবং আগস্ট তিনটি মাসের প্রশ্ন যে আমাদের হয়েছে, এই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করলে আমি আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের ইনশাল্লাহ অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। এর জন্যই কিন্তু আজকে তোমাদের সাথে এই মাসিক পরীক্ষার প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। দেখো এখানে, আর এই প্রশ্নগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, এ সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা হবে। এবং তোমাদের অনেকগুলো প্রশ্ন ইতিপূর্বে অনেকে পড়ে ফেলেছো, এই প্রশ্নগুলো থেকে অনেকের মিল পড়ে যাবে যে এই প্রশ্নগুলো আমরা তো পড়েছি। দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। পরিবারের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব লেখো, সমাজের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব লেখো, জলবায়ু কাকে বলে, কি আছে, দুর্যোগের দুইটি প্রাকৃতিক কারণ লেখো, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ লেখো, খরার তিনটি ফলাফল লেখো, নদী ভাঙনের দুইটি কারণ লেখো। এরপর দেখো 2 নাম্বার আছে, 2 নংয়ে সঠিক শব্দগুলো বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 15টি এখানে শূন্যস্থান দেওয়া আছে, 10টি দেওয়া থাকতে পারে। তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে, এখানে আমাদের যে মাসিক পরীক্ষা সেখানে 15টি দেওয়া আছে, ঠিক আছে। এতে কোনো কনফিউজের কোনো কারণ নেই। তোমাদের এই প্রশ্নগুলো ভালোভাবে সবগুলো সুন্দরভাবে আয়ত্ত করবা, যাতে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে প্রশ্নগুলো কমন থাকে। তার জন্য কিন্তু তোমাদের সাথে এই প্রশ্নগুলো শেয়ার করা। বাংলাদেশ ড্যাশ ড্যাশ জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রায় 10 লক্ষ মানুষ ড্যাশ মানুষের মৌলিক চাহিদার অন্যতম হচ্ছে ড্যাশ। সকলের জন্য ড্যাশ নিশ্চিত করা সরকারের জন্য অনেক কঠিন। এরপর দেখো কাজের খোঁজে গৃহহীন মানুষ ড্যাশ চলে আসছে। একটি দেশের অর্থনৈতিক ড্যাশ অন্যতম শর্ত হলো দক্ষ জনশক্তি। সমাজের অগ্রগতিতে ড্যাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছপালা কেটে ড্যাশ তৈরি করছে। আমাদের মোট জনসংখ্যার ড্যাশ শতাংশ এখনো নিরক্ষর। বিভিন্ন কারণে বিশ্বের ড্যাশ বদলে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে গড় ড্যাশ বাড়ছে। দুর্যোগ মোকাবেলায় কাজ করে ড্যাশ মন্ত্রণালয়। এরপর দেখো গাছ কাটা খরার একটি ড্যাশ কারণ। ড্যাশ নদী ভাঙনের অন্যতম প্রধান কারণ। ভূমিকম্পের সময় পুরোপুরি ড্যাশ থাকতে হবে। এরপর দেখো এরপর এরপর দেখো তোমাদের যে আছে 3 নংয়ে থাকবে, 3 নংয়ে এখানে দেওয়া আছে তোমাদের, কিন্তু আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন দেখেছি, সেখানে কিন্তু 3 নংয়ে যে বাম পক্ষ ডান পক্ষ থাকবে, ডান পাশ বাম পাশ থাকবে, সেটা কিন্তু বলছি না, এই প্রশ্নের আঙ্গিকে আমি বলছি। 3 নং দেখো বাম পাশে বাক্যাংশ ডান পাশে বাক্যাংশ মিল করো। এখানে বাম পাশে কিছু বাক্য দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া থাকবে, এগুলো তোমরা মিল করবা। আমি আশা করি এগুলো পারবা, কারণ তোমাদের বইয়ে সুন্দরভাবে এগুলো দেওয়া আছে, সহজেই এগুলো বুঝতে পারবা। একটু ভালোভাবে দেখো, আমি এগুলো পড়বো না, কারণ পড়তে গেলে দেখা যাচ্ছে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে, এর জন্য। এরপর দেখো 4 নাম্বার যে প্রশ্নগুলো, আমি প্রশ্নগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রশ্নগুলোর উত্তর দাও। অধিক খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের জনগণ কিভাবে উপকৃত হতে পারে? শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি? বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়? কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি? মৌলিক চাহিদা কি, এটি পূরণ করা প্রয়োজন কেন? মৌলিক চাহিদার উপর অধিক জনসংখ্যার চারটি প্রভাব লিখো। এই ছিল তোমাদের যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি, এটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, কারণ তোমাদের একটি ভিডিও করার জন্য আমাদের কিন্তু অনেক সময় অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়নি। তোমরা যদি একটি লাইক এবং কমেন্টে বলো যে হ্যাঁ ভিডিওগুলো ভালো লেগেছে এবং অন্যান্যগুলো ভিডিওগুলো দেন, তাহলে আমাদের কিন্তু আগ্রহগুলো বাড়ে। আশা করি একটি লাইক দেবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর সবগুলো তোমাদের পঞ্চম শ্রেণীর সবগুলো প্রশ্ন এবং নমুনা প্রশ্ন সবগুলো দেখার জন্য এই ভিডিওর I button অথবা তোমাদের একটি প্লে লিস্ট করেছি পঞ্চম শ্রেণীর জন্য, সেই প্লে লিস্টে গিয়ে তোমরা সকল প্রশ্নগুলো দেখে নিতে পারো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।